আজকে বলবো বারোটি রাশির সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক বলতে আমি এখানে চোদ্দোই আগস্ট থেকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বারোটি রাশির রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি সাপ্তাহিক রাশিফলে। চোদ্দোই আগস্ট থেকে বিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল। রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। নতুন কোনো দায়িত্ব কাঁধে নিতে হতে পারে, যা আপনার ভবিষ্যতের উন্নতির পথ প্রশস্ত করবে। আর্থিক দিক থেকে কিছুটা চাপ থাকলেও তা সামলে নিতে পারবেন। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি। বিশেষ করে হজমের সমস্যা দেখা দিতে পারে। এই সময়টা ভ্রমণের জন্য শুভ। বন্ধুদের সাথে সময় কাটানো বা কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদানের সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টা খুব ফলদায়ক হবে। বৃষ রাশি, আর্থিক দিক থেকে লাভবান হবেন। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য সময়টা অনুকূল। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি পাবেন। কোনো অপ্রীতিকর ঘটনার মুখোমুখি হতে পারেন, তাই সতর্ক থাকা উচিত। অপ্রয়োজনীয় বিতর্কে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। প্রেম ঘটিত বিষয়ে আনন্দ থাকবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে, তবে এই সময়টা মানসিক চাপ বাড়তে পারে। মিথুন রাশি, এই সময়টা আপনার মেজাজ বেশ চঞ্চল থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে। অর্থনৈতিক অবস্থা মোটামুটি ভালো থাকবে, তবে অপ্রয়োজনীয় ব্যয় থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যের যত্ন নিন। পরিবারে কোনো শুভ সংবাদ আসতে পারে। সামাজিক অনুষ্ঠানে সম্মান বৃদ্ধি পাবে। এই সময়টা আপনার সৃজনশীলতাকে কাজে লাগানোর জন্য উপযুক্ত সময়। কর্কট রাশি, আপনার মানসিক শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে আপনার কর্মদক্ষতা প্রশংসিত হবে, তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক দিক থেকে চাপ বাড়তে পারে। ঋণ নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে সাবধানে থাকুন। পারিবারিক জীবনে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা কাটবে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটে যাবে। সিংহ রাশি, এই সময়টা আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। কর্মক্ষেত্রে কোনো বড় দায়িত্ব পেতে পারেন, যা আপনার পদোন্নতির কারণ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন। পুরনো কোনো রোগ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে আনন্দ থাকবে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে। প্রেম ঘটিত বিষয়ে সামান্য টানাপোড়েন দেখা দিতে পারে। কন্যা রাশি, কোনো নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। কর্মক্ষেত্রে আপনার পরিকল্পনাগুলো সফল হবে, তবে অতিরিক্ত কাজের চাপে শারীরিক ক্লান্তি আসতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত। পরিবারের কোনো সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। এই সময়টা আপনার ব্যক্তিগত সম্পর্কের জন্য খুবই শুভ। বিবাহ বা নতুন সম্পর্কের ব্যাপারে ভালো খবর আসতে পারে। যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত তাদের জন্য সময়টা খুব ভালো। তুলা রাশি, অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ হতে পারে। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো ফল পাবেন, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া থেকে বিরত থাকুন। কর্মক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনার শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সতর্ক থাকুন। এই সময়টা মানসিক চাপ কিছুটা কমবে। বন্ধুদের সাথে আনন্দময় সময় কাটবে। যারা বিদেশে যাত্রার পরিকল্পনা করছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। এরপরে আসি বৃশ্চিক রাশি। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতির সুযোগ আসতে পারে। যারা গবেষণার সাথে যুক্ত তাদের জন্য সময়টা খুব ভালো। পারিবারিক জীবনে কিছুটা অশান্তি দেখা দিতে পারে। আপনার কথা বলার ভঙ্গিমা নিয়ে সতর্ক থাকা উচিত। আর্থিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে, তবে নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি। ধনু রাশি, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন বসবে। এই সময়টা আপনার জ্ঞান বৃদ্ধির জন্য খুব ভালো। কর্মক্ষেত্রে আপনার বিচক্ষণতা প্রশংসিত হবে। ভ্রমণের জন্য শুভ। অপ্রত্যাশিত কোনো উপহার পেতে পারেন, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। কোনো পুরনো সমস্যার সমাধান হবে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। যারা আইনি জটিলতায় ভুগছেন তাদের জন্য এই সময়টা আশার আলো দেখাতে পারে। মকর রাশি, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক দিক থেকে ভালো ফল পাবেন, তবে অতিরিক্ত পরিশ্রমের কারণে শারীরিক ক্লান্তি আসতে পারে। পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সাথে আলোচনা করুন। এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো। মনের মধ্যে নতুন করে উৎসাহ অনুভব করবেন। বন্ধুদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। এই যে আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো, এই সময়টা কিন্তু সপ্তাহের শেষ দিকে আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। কুম্ভ রাশি, আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা বৃদ্ধি পাবে। নতুন কোনো প্রকল্পের কাজ হাতে নিতে পারেন। আর্থিক দিক থেকে কিছুটা লাভবান হবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি পেতে পারেন, তবে কোনো গোপন শত্রুর ব্যাপারে সতর্ক থাকুন। পারিবারিক জীবনে আনন্দ থাকবে। যারা নতুন বাড়িতে বিনিয়োগের কথা ভাবছেন তাদের জন্য সময়টা অনুকূল, তবে স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকা উচিত। মীন রাশি, এই সময়টা আপনার মানসিক শান্তি বজায় থাকবে। আধ্যাত্মিক কাজে মন বসবে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সহযোগিতা পাবেন। আর্থিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে। কোনো পুরনো বিনিয়োগে লোকসান হতে পারে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে, তবে স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখুন। এই ছিল চোদ্দোই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত দু হাজার পঁচিশ সালের বারোটি রাশির সাপ্তাহিক রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।